আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ঈদের স্পেশাল অফার দিয়ে দেবো ইউপিএস এর। এই ইউপিএস গুলো কিন্তু যেগুলোর দাম ছিল এক হাজার টাকা, প্রত্যেকটা ইউপিএস এর জন্য কিন্তু আমি একশো টাকা করে অফার দিয়ে দিব। এখন দেখেন, এই যে পাওয়ার প্যাকের, এটা নর্মালি সেল করতাম নয়শো টাকা, ঠিক আছে? নয়শো টাকা একটা অফার দিয়েছিলাম, যেটা অফার শেষ। এখন আবার নতুন করে অফার দিচ্ছি, যেটা হচ্ছে নয়শো টাকা থেকে আটশো টাকা, ছয়শো পঞ্চাশ বিএ তিনশো ষাট ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন পাওয়ার প্যাকের। এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন ইউপিএস, মাত্র আটশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু ঈদের স্পেশাল অফার, এটা আবার ঈদের পর আবার থাকবে না ইনশাল্লাহ। তারপর এটা আছে ডিজিটাল এক্সের প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ বিএ, এগুলো কিন্তু সবই ব্যাটারি ছাড়া, এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, একদম চেক করে নিতে পারবেন। এছাড়া কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, আপনি চেক করে শুধু নিতে পারবেন। এটা এটাও তিনশো ষাট ওয়াট পর্যন্ত আউটপুট দিবে, এটার প্রাইসও নয়শো টাকা ছিল, এটাও আটশো টাকা। সবগুলাই কিন্তু একশো টাকা করে কমাই দিচ্ছি। এটা আপনার দেখেন পাওয়ার গার্ডে প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ বিএ ইউপিএসটা একদম ফ্রেশ কন্ডিশন, এগুলা কোনো কাজ করা নাই, সবই স্টক লটের এগুলা ইউপিএস। এগুলো আপনার মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন। এগুলার প্রাইস ছিল এক হাজার টাকা, নয়শো টাকা করে দিলাম। এরপর আছে যেটা পাওয়ার গার্ডের স্টিল বডি, এটা তিনশো নব্বই ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন। এটা আপনার বারোশো টাকা ছিল, এগারোশো টাকা করে দিলাম। হ্যাঁ, এটা কিন্তু সবগুলো ফ্রেশ কন্ডিশন পাবেন। এগুলো তিনশো নব্বই ওয়াট, এই তিনশো ষাট ওয়াট, তিনশো ষাট ওয়াট, এগুলো আটশো টাকা করে। এটা হবে নয়শো টাকা, আর এটা হবে আপনার মাত্র এগারোশো টাকা। এখন যার যেটা দরকার ইনশাল্লাহ উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, এমনকি কমেন্টে জানাইতে পারেন। আর উপরে দেওয়া যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো চাইলে দেখতে পারবেন। এমনকি আমাদের দোকান হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে সবাই চৌরাস্তা নামে চেনে। চৌরাস্তা দুই তিন মিনিট সময় লাগে আপনার ভবানীপুর থেকে আসতে। এখানে আমাদের দোকান, ইনশাল্লাহ দোকানে এসেও নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি লাইক করে দিবেন, শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।